বিএনপির নির্বাচন বর্জনের সিদ্ধান্ত সঠিক, mirza fakhrul। দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে না, এই যুক্তিতে দু হাজার চোদ্দ সালে ভোট বর্জন করলেও সেই দলীয় সরকারের আওতায় দু হাজার আঠারো সালে নির্বাচনে অংশ নেয় bnp. পরে দু হাজার আঠারো সালের অভিজ্ঞতা মাথায় রেখে ফের নির্বাচন বর্জনের পথে হাঁটে দু হাজার চব্বিশ সালে। কিন্তু বিএনপির এই নির্বাচন বর্জন কতটা যৌক্তিক তা নিয়ে আছে নানা আলোচনা সমালোচনা। তবে একটি টিভি চ্যানেলে দেয়া একান্ত সাক্ষাৎকারে bnp মহাসচিব mirza fakhrul Islam Alamgir বলেন, দলটির নির্বাচন বর্জনের সিদ্ধান্ত সঠিক ছিল, কারণ সুষ্ঠু নির্বাচনের ন্যূনতম পরিবেশও ছিল না। তিনি আরো বলেন, আমরা নির্বাচনে যাইনি বলে অনেকে অনেক সমালোচনা করেছে। নির্বাচনে যাব কিভাবে? আমরা তো দেখছি ধীরে ধীরে নির্বাচন কমিশন, বিচার বিভাগকে তারা দলীয়করণ করে ফেলেছে। গোটা রাষ্ট্রযন্ত্রকে তারা ব্যবহার করেছে ক্ষমতায় যাওয়ার জন্যে। সে অবস্থায় নির্বাচন বর্জন করা ছাড়া তো আর কোনো উপায় ছিল না। ফখরুল বলেন, bnp একটি গণতান্ত্রিক দল, তাই গণতন্ত্র পুনরুদ্ধারের এই আন্দোলন গণতান্ত্রিক পন্থাতেই চালিয়ে যাবে। mirza fakhrul আরো বলেন, সরকার পক্ষই বলতে থাকে bnp ভুল করছে, ভুল করছে। আসলে এই পরিস্থিতিতে bnp আর কি বা করতে পারত? গণতান্ত্রিক দল হিসেবে bnp তো সব চেষ্টাই করেছে। তিনি বলেন, অসাধারণ সাংগঠনিক দক্ষতা তারেক জিয়ার, আমি নিজেই মাঝে মাঝে বিস্মিত হই। খুব অল্প সময়ের মধ্যে তিনি গোটা bangladesh এর বিএনপিকে সাজিয়ে ফেলেছেন। প্রায় দেড় যুগ ক্ষমতার বাইরে থাকলেও বিএনপির প্রতি জনগণের ভালোবাসা আরো বেড়েছে বলেও দাবি করেন তিনি। mirza fakhrul বলেন, বিএনপির রাজনীতি কখনো হুমকির সম্মুখীন হবে না, কারণ বিএনপির রাজনীতি হচ্ছে এদেশের জনগণের রাজনীতি। এদেশের মানুষ একটি স্বাধীন সত্তা নিয়ে বাস করতে চায়। কতবার bnp ধ্বংস করার চেষ্টা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, নেত্রীকে গ্রেফতার করা হয়েছে, জিয়াউর রহমান সাহেবকে মেরে ফেলা হয়েছে, bnp তো ভাঙেনি। এই রাজনীতিবিদের পরামর্শ, দেশের সুন্দর ভবিষ্যতের জন্য মেধাবী তরুণদের রাজনীতিতে আসা উচিত। তিনি বলেন, শতকরা নব্বই জন লোক বিএনপির রাজনীতির সঙ্গে একমত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এবার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে bnp. দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যদের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। ষোলো এপ্রিল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে দলের এমন সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, বর্তমান সরকারের আমলে দেশে জাতীয় ও স্থানীয় সরকারের কোনো নির্বাচনই অবাধ ও সুষ্ঠু হয়নি। ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থীদেরই নির্বাচন কমিশন বিজয়ী ঘোষণা করে।
বিবৃতিতে আরও বলা হয়, এরা একতরফা নির্বাচন করতে গিয়ে bnp সহ গণতন্ত্রমনা দলগুলোর হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে ভরে রাখে। সাত জানুয়ারির ডামি নির্বাচনে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সহ প্রায় পঁচিশ হাজারেরও বেশি নেতাকর্মীকে কারান্তরীণ করা হয়। এদের অনেকেই এখনো কারাগারে মানবেতর জীবনযাপন করছেন। গুম খুন অব্যাহত থাকে। এমত অবস্থায় শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও তার সাজানো নির্বাচন কমিশনের অধীনে এবং প্রশাসন ও পুলিশের প্রকাশ্য একপেশে ভূমিকার জন্য ইতোপূর্বে অনুষ্ঠিত জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন বর্জন করেছে bnp. এখনো সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি এবং বিদ্যমান অরাজক পরিস্থিতি আরও অবনতিশীল হওয়ায় আসন্ন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করার যৌক্তিক কারণ রয়েছে।